ইরানের সর্বোচ্চ নেতা Ayatollah Khamenei খুব কমই জনসম্মুখে আসেন। তার প্রতিটি বিরল আবির্ভাব কোনো না কোনো গুরুত্বপূর্ণ ঘোষণার পূর্বাভাস বহন করে, আর এবারও তার ব্যতিক্রম হল না। গোটা বিশ্বকে এক অভূতপূর্ব চমকে দিয়ে তিনি সামনে এনেছেন ইরানের নতুন অস্ত্র, এক সুপার ড্রোন, যার ক্ষমতা এবং প্রযুক্তি বিশ্বকে নতুন করে ভাবতে বাধ্য করছে। এমন একটি ড্রোন যার সাথে বিশ্বের কোনো দেশের অস্ত্রাগারের কোনো মিল নেই। এই ঘোষণা শুধু একটি নতুন সামরিক প্রযুক্তির কথাই বলছে না, বরং মধ্যপ্রাচ্যের সমগ্র ক্ষমতার ভারসাম্যকে নাড়া দেওয়ার এক গভীর ইঙ্গিত দিচ্ছে। ইরান আগেও কামিকাজি ড্রোন তৈরি করেছে, যেগুলো রাশিয়া ও উত্তর কোরিয়ার মতো দেশগুলো ব্যবহার করেছে। কিন্তু এবার যে ড্রোনটি উন্মোচিত হলো তা সম্পূর্ণ এক ভিন্ন গল্প। এটি শুধু একটি ড্রোন নয়, বরং আকাশে উড়ন্ত এক রহস্যময় প্রযুক্তিগত আশ্চর্য। এর গতি প্রতি ঘন্টায় ৮০০ কিলোমিটার, যা একটি যুদ্ধবিমানের গতির কাছাকাছি। এটি ১৫০ কেজি পর্যন্ত মিসাইল বহন করতে পারে, যা যে কোনো সুরক্ষিত লক্ষ্যবস্তুতে মারাত্মক আঘাত হানতে সক্ষম। কিন্তু এর সবচেয়ে বড় আশ্চর্যজনক এবং বিপজ্জনক বৈশিষ্ট্য হল এর ছলনাময় ক্ষমতা। এই ড্রোনটি শত্রু রাডারকে ভুল তথ্য দিতে পারে, অর্থাৎ রাডার অপারেটর ভাবতে পারে ড্রোনটি একদিকে যাচ্ছে, অথচ বাস্তবে তা চলে যাচ্ছে সম্পূর্ণ ভিন্ন দিকে। এই প্রযুক্তি শুধু ড্রোনটিকে অদৃশ্য করে তোলে না, বরং শত্রুকে এক ভুল লক্ষ্যের দিকে ধাবিত করে, যা যুদ্ধক্ষেত্রে এক চরম সুবিধা। প্রশ্ন উঠেই পড়ে, কঠোর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং গোয়েন্দা নজরদারির মধ্য থেকে ইরান এত উন্নত প্রযুক্তি কোথা থেকে পেল? উত্তর লুকিয়ে আছে ইরানের বিজ্ঞানীদের দক্ষতা এবং অভিজ্ঞতার মধ্যে। তারা আগে ধরা পড়া ড্রোনগুলোর অভিজ্ঞতা কাজে লাগিয়ে এই নতুন সিরিজ তৈরি করেছে। বিশেষ করে মাত্র ৪ মাস আগে ইসরায়েলের আকাশে পাঠানো কয়েকশত ড্রোনের বেশিরভাগই ইসরায়েলের অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের ছোড়া মিসাইলের আঘাতে ধ্বংস হয়ে গিয়েছিল। সেই ব্যর্থতার পাঠ থেকেই ইরান এমন এক ড্রোন তৈরির দিকে মনোনিবেশ করেছে, যা কোনো আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাকেই ছাড় দেবে না। এই ড্রোনের পেছনে রয়েছে ইরানের সবচেয়ে গোপন সামরিক স্থাপনা, একটি ভূগর্ভস্থ কারখানা। এই কারখানাটি মাটির ২০০ মিটার নিচে নির্মিত, যা কোনো সাধারণ কারখানা নয়। এখানে বাইরের বিশ্বের সাথে কোনো নেটওয়ার্ক সংযোগ নেই, স্যাটেলাইট সিগন্যাল সম্পূর্ণরূপে ব্লক করা। ফলে বিশ্বের যতই শক্তিশালী গোয়েন্দা সংস্থা হোক না কেন, তারা এই জায়গার কার্যক্রম কোনোভাবেই ট্রেস করতে পারে না। বহু বছর ধরে ইরান তাদের মিসাইল ও ড্রোন প্রকল্পগুলো এই গোপন বাংকারের অন্ধকারে চালিয়ে যাচ্ছে, বিশ্বের চোখ ফাঁকি দিয়ে। কিন্তু গল্পটা আরও রহস্যময় হয়ে ওঠে যখন ইসরায়েলের এয়ার স্পেস এজেন্সি এক চাঞ্চল্যকর দাবি করে। তারা জানায়, কিছুদিন আগে তাদের উপকূলীয় সীমান্তের আকাশে তারা এমন একটি অচেনা ড্রোন দেখতে পায়, যা তাদের রাডার সিস্টেমকে সম্পূর্ণ ফাঁকি দিয়ে চলে যায়। তারা এই ড্রোনটিকে ট্র্যাক করতে ব্যর্থ হয়, রাডারে এটিকে স্পষ্টভাবে দেখতেও পারেনি। তাদের দাবি, সেই ড্রোনটি দেখতে অনেকটা ইরানের নতুন উন্মোচিত এই ড্রোনের মতোই ছিল।
এই ঘটনা প্রমাণ করে যে ইরান হয়তো এই ড্রোনের পরীক্ষামূলক উড্ডয়ন ইতিমধ্যেই সম্পন্ন করেছে এবং তা ইসরায়েলের আকাশসীমায় ঢুকে তাদের প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা ফাঁস করে দিয়েছে। এই ড্রোনের আরও একটি ভয়ঙ্কর ক্ষমতা হলো এর Electronic Warfare ক্ষমতা। এটি আশপাশের 3 কিলোমিটার এলাকার সব ধরনের যোগাযোগ সিগন্যাল ট্র্যাক করতে পারে। কে কার সাথে কথা বলছে, কোন ডিভাইসটি চালু বা বন্ধ, সবকিছুই এটি ধরতে পারে। ইরান দাবি করেছে এটি শত্রুর মিসাইল সিস্টেমকে জ্যাম করে দিতে পারে, অর্থাৎ মিসাইল লঞ্চার ড্রোনটিকে আটকাতে চাইলেও সেই সিস্টেম নিষ্ক্রিয় হয়ে পড়বে। আর এই কারণেই ইসরায়েল সবচেয়ে বেশি উদ্বিগ্ন। এমন একটি অস্ত্র যা তাদের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থাকেও নিস্তেজ করে দিতে পারে, তা তাদের জন্য এক ভয়ানক বাস্তবতা। বিশেষজ্ঞরা বলছেন এই ড্রোনের প্রযুক্তি শুধু উন্নত নয়, ইরান অত্যন্ত হিসাব করে এবং কৌশলে এটি তৈরি করেছে। আর এখানেই উঠে আসে রাশিয়ার নাম। বিভিন্ন আন্তর্জাতিক রিপোর্টে বলা হচ্ছে ইরানের এই ড্রোনে যে রকেট সিস্টেম ব্যবহার করা হয়েছে তা রাশিয়ার অত্যাধুনিক মিসাইল সিস্টেমের সঙ্গে আশ্চর্যজনকভাবে মিলে যায়। ইসরায়েল দাবি করেছে নিষেধাজ্ঞা অমান্য করে ইরান গোপনে রাশিয়া থেকে এই প্রযুক্তি সংগ্রহ করছে। তাদের হাতে এই গোপন লেনদেনের কিছু স্যাটেলাইট ছবিও আছে বলে শোনা যাচ্ছে। যদিও রাশিয়া বা ইরান দুটি দেশই আনুষ্ঠানিকভাবে এই অভিযোগ অস্বীকার করেছে, কিন্তু এই সন্দেহের কুয়াশা মধ্যপ্রাচ্যের রাজনীতিকে আরও জটিল করে তুলেছে। এই ড্রোনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর দীর্ঘ পাল্লা। ধারণা করা হচ্ছে এটি 4000 কিলোমিটার দূর পর্যন্ত উঠতে পারে। এর অর্থ হলো এটি শুধু মধ্যপ্রাচ্যের ভেতরে সীমাবদ্ধ নয়, ইউরোপের কিছু অংশেও পৌঁছে যেতে পারে। এমন দূরপাল্লার ক্ষমতা সাধারণত শুধু বিশ্বের সুপার পাওয়ার দেশগুলোর কৌশলগত ড্রোনেরই বৈশিষ্ট্য। এর সঙ্গে যখন ফেক লোকেশন সিস্টেম, সিগন্যাল বিশ্লেষণ, জ্যামিং ক্ষমতা এবং উচ্চ গতিকে যুক্ত করা হয়, তখন তা মোকাবেলা করা বিশ্বের যে কোনো দেশের জন্যই রীতিমতো চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। ইরান দাবি করেছে ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমও এই ড্রোনকে ধরতে বা প্রতিহত করতে পারবে না। যেহেতু আয়রন ডোম মূলত ক্ষেপণাস্ত্র এবং ড্রোনকে নিজের মিসাইল দিয়ে ভূপাতিত করার জন্য তৈরি, যদি সত্যিই এই ড্রোন ইসরায়েলের আকাশে ঢুকে পড়ে এবং রাডারকে বোকা বানিয়ে ভিন্ন দিকে নিয়ে যায়, তবে আয়রন ডোম কার্যত অকেজো হয়ে পড়বে। মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে ইরানের এই অত্যাধুনিক ড্রোনের আবির্ভাব এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। শুধুমাত্র একটি নতুন অস্ত্র ব্যবহারের কথা নয়, বরং এটি হচ্ছে এক দীর্ঘমেয়াদী কৌশলগত পরিবর্তনের প্রতিফলন। ইরান এমন এক প্রযুক্তিগত সক্ষমতা অর্জন করেছে যা শুধু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ নয়, বরং প্রতিপক্ষের গোটা যুদ্ধে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা দুর্বল করে দিতে সক্ষম। এই ড্রোন উচ্চমাত্রা স্টিলথ প্রযুক্তি, Electronic Warfare সিস্টেম এবং জ্যামিং ক্ষমতা নিয়ে আসায় যে কোনো ধরনের রাডার সিস্টেমের চোখে যেন ধুলো দেওয়ার ক্ষমতা রাখে। শত্রুপক্ষের যোগাযোগ ব্যবস্থা ভেঙে ফেলতে বা বিভ্রান্ত করতে পারাই এটির সবচেয়ে বড় শক্তি।
ফলে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার সহ উপসাগরীয় দেশগুলো নিজেদের সামরিক ক্যালকুলেশন নতুন করে বিচার করছে। তারা বুঝে গেছে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য দ্রুত বদলাচ্ছে এবং ইরানের প্রতিরক্ষা ও আক্রমণ সক্ষমতা আগের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি শক্তিশালী। বিশেষ করে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সাথে ইরানের ঘনিষ্ঠতা আরব বিশ্বকে আরও বেশি উদ্বিগ্ন করে তুলেছে। উদ্বেগের কেন্দ্রবিন্দু হল এই ড্রোনের ব্যবহার, যা সীমান্তের বাইরে থেকেও গুরুত্বপূর্ণ টার্গেটে হামলা চালাতে পারে এবং লক্ষ্যবস্তুতে অকস্মাৎ ধ্বংসযজ্ঞ ঘটাতে পারে। এটি শুধু আঞ্চলিক পর্যায়ের অস্ত্র প্রতিযোগিতাকেই আরও তীব্র করছে না, বরং যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সামরিক কৌশলকেও নতুন করে ভাবতে বাধ্য করছে। দীর্ঘদিন ধরে ওয়াশিংটন ও তেল আবিব অঞ্চলটিতে নিজেদের আধিপত্য ধরে রেখেছিল, কিন্তু ইরানের এই প্রযুক্তিগত বিকাশ সেই অবস্থানকে চ্যালেঞ্জ জানাচ্ছে। নিষেধাজ্ঞা, অর্থনৈতিক চাপ এবং আন্তর্জাতিক চাপের মাঝেও ইরান দেখিয়ে দিয়েছে স্বনির্ভর সামরিক প্রযুক্তি গড়ে তোলার ক্ষমতা তাদের আছে এবং তারা থেমে নেই। ইরান মনে করে আধুনিক যুদ্ধের রূপ এতটাই বদলে গেছে যে ড্রোন এখন আর শুধুমাত্র নজরদারির কাজে ব্যবহৃত ছোট একটি যন্ত্র নয়, এটি হচ্ছে ভবিষ্যৎ যুদ্ধের মূল কেন্দ্রবিন্দু। স্যাটেলাইট নির্ভর নেভিগেশন, দীর্ঘ রেঞ্জ, উচ্চ পেলোড বহন ক্ষমতা এবং সুনির্দিষ্ট হামলার দক্ষতা সব মিলিয়ে এই ড্রোন মধ্যপ্রাচ্যের শক্তির গণিতকে নতুন করে সাজিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হলো, এই নতুন শক্তি কোন দিকে নিয়ে যাবে এই অস্থির অঞ্চলকে? ইরান কি নিজের প্রভাব বিস্তারের মাধ্যমে বৈশ্বিক শক্তির ভারসাম্য পুনর্গঠন করবে, নাকি এই প্রতিযোগিতা আরও বড় সংঘাতের দিকে ঠেলে দেবে মধ্যপ্রাচ্যকে? সময় তার উত্তর দেবে। তবে একটা বিষয় স্পষ্ট, ইরানের এই ড্রোন শুধু আকাশে উঠছে না, বরং বদলে দিচ্ছে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ ভূ রাজনৈতিক ছবিকে।